আমরা যখন ইউটিউবার হিসেবে বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমাদের ক্যারিয়ারটাকে শুরু করি, তখন কোনো কোনো সময় এমন অবস্থার মধ্যে পড়তে হয় বা এমন কোনো সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হয় যে আমাদের কিছু ভিডিওকে ডিলিট করার প্রয়োজন হয়ে যায়। আমরা হয়তো আমাদের চ্যানেলে বেশ কিছু ভিডিও তৈরি করেছি এবং হঠাৎ করে এমন একটা পরিস্থিতি আসলো যেই পরিস্থিতিতে পড়ে আমরা বাধ্য হলাম ভিডিওটাকে ডিলিট করতে, কিংবা আমাদের মনে হলো যে আমাদের ভিডিওটাকে ডিলিট করা উচিত। আমরা যদি ভিডিও ডিলিট করি তাহলে সেটা চ্যানেলের উপর কী ধরনের প্রভাব ফেলবে সেটা নিয়ে আজকের ভিডিওটি। আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেগুলো কি আদৌ ডিলিট করা উচিত নাকি উচিত না? আমরা যদি চ্যানেলের ভিডিও ডিলিট না করি তাহলে আমাদের সামনে আর কি উপায় আছে, আর কি অপশন খোলা আছে যেটা আমরা করতে পারি? আর আপনি যখন কয়েকটি ভিডিও ডিলিট করছেন বা অনেকগুলো ভিডিও একসঙ্গে ডিলিট করছেন তখন সেটা আপনার চ্যানেলের উপর কি ধরনের নেতিবাচক প্রভাব রাখবে, এই সব কিছু নিয়েই আজকের ভিডিও। তাই আশা করব যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা সাবস্ক্রাইব করে দেখা শুরু করুন। অনেক সময় আমরা হয়তো কম ভিউ এসছে বা কম ওয়াচ টাইম এসছে এই ধরনের ভিডিওকে ডিলিট করি, কিন্তু কখনো কখনো এমন সিচুয়েশন চলে আসে যে আমাদেরকে অনেক বেশি ভিউ পাওয়া বা অনেক বেশি ওয়াচ টাইম এনে দেওয়া বা সাবস্ক্রাইবার এনে দেওয়া ভিডিওটিকেই ডিলিট করতে হচ্ছে। তো এমন একটা অবস্থায় দাঁড়িয়ে আমরা কি করতে পারি? ভিডিও ডিলিট করার পজিটিভ কি কোনো দিক আছে নাকি শুধু এর নেতিবাচক দিকই আছে? আমরা কোন কোন অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের চ্যানেলের ভিডিও ডিলিট করার সিদ্ধান্ত নেই সেরকম পাঁচটি পরিস্থিতির কথা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম যে পরিস্থিতি সেটা হচ্ছে যে আপনি হয়তো আপনার চ্যানেলে একটা নিশ অনুযায়ী বা একটা ক্যাটাগরি অনুযায়ী ভিডিও দেওয়া শুরু করেছেন এবং এক বছর দুই বছর আপনি ইচ্ছে মতো কন্টেন্ট বানিয়েছেন। যখন আপনি পেছনের দিকে তাকিয়েছেন আপনার কাছে মনে হয়েছে যে আপনার শুরুর দিকের ভিডিওগুলো একদমই যাচ্ছে তাই ছিল এবং যেটা স্বাভাবিকভাবেই হয়। আপনি যেটা করতে চাইলেন যে না, চলো প্রথম দিকের যে ভিডিওগুলো আছে সেগুলো আমি ডিলিট করে ফেলি। তো এইভাবে করে আপনি হয়তো প্রথম পঞ্চাশ ষাটটা ভিডিও ডিলিট করে ফেললেন। আপনার চ্যানেলে হয়তো দুইশো ভিডিও আছে, তো আপনি হয়তো চল্লিশ পঞ্চাশটা বা ষাটটা ভিডিও ডিলিট করে ফেললেন। আপনার চ্যানেলটি যখন অনেক বড় হয়ে যায়, বেশ কয়েক লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, তখন আপনার পুরোনো ভিডিওগুলোকে দেখে আপনার নিজেরই হাসি পায় এবং আপনার মনে হয় যে এই ভিডিওগুলোকে না রাখাটাই ভালো, কারণ এই ভিডিওগুলো আপনার ইমেজকে নষ্ট করছে, আর তাই আপনি লজ্জায় পড়ে সেই ভিডিওগুলো ডিলিট করার সিদ্ধান্ত নিয়ে নেন। এটা একটা সিচুয়েশন হতে পারে। অর্থাৎ আপনার প্রথম দিকের ভিডিওগুলো আপনার কাছে পছন্দ হলো না, বেশ অ্যামেচারিশ মনে হলো, যার কারণে আপনি ভিডিও ডিলিট করার সিদ্ধান্ত নেন। এটা হলো একটা পরিস্থিতি। দ্বিতীয় পরিস্থিতি এমন হতে পারে যে আপনি প্রথম থেকে কোনো নিশ বা ক্যাটাগরি ভিত্তিকভাবে ভিডিও বানাচ্ছিলেন না, আপনার যখন যেটা মনে আসছিল আপনি সেই ধরনের কন্টেন্ট আপনার চ্যানেলে আপলোড করছিলেন বা পাবলিশ করছিলেন। একটা সময় আসলো যখন আপনি বুঝলেন যে আচ্ছা, আপনার অডিয়েন্স এই ধরনের ভিডিও দেখতে আপনার কাছ থেকে পছন্দ করে এবং সেই ভিডিওগুলোতে খুব ভালো সাড়া আসছে, সাবস্ক্রাইবার আসছে, ভিউজ আসছে। আপনি ওই নিশটা বা ওই ক্যাটাগরিটা বেছে নিয়ে সেখানে ভিডিও তৈরি করা শুরু করলেন এবং আপনার যে আগের র্যান্ডম ভিডিওসগুলো ছিল বা এলোমেলো টপিকের উপর যেসব ভিডিও ছিল, আপনি কি করতে চাইলেন যে সেই ভিডিওগুলোকে ডিলিট করে ফেলতে চাইলেন বা ডিলিট করে ফেললেন, এবং সেটা হতে পারে একশো, দেড়শো, দুইশো ভিডিও। অর্থাৎ আপনি একটা নিশ বেছে সেই নিশের উপরে কাজ করবেন, যার কারণে আপনি পুরোনো ভিডিওগুলোকে ডিলিট করে ফেলতে চাইলেন। এই জন্য চ্যানেল শুরু করার আগে কিন্তু আপনার প্ল্যানিংটা নির্ধারিত থাকা উচিত, অর্থাৎ কি নিশ বা কি ক্যাটাগরির উপর আপনি চ্যানেল বানাবেন। এটা যদি একটা সুনির্দিষ্ট গাইডলাইন থাকে আপনার কাছে বা আপনার কাছে একটা রোড ম্যাপ থাকে যে আপনি এইভাবে আগাবেন, সেইটা বরং আপনার জন্য ভালো। এলোমেলো ভিডিও না বানিয়ে একটা সুনির্দিষ্ট নিশ মেনটেন করে প্রথম থেকে ভিডিও তৈরি করলে পরে গিয়ে এ ধরনের বিড়ম্বনায় পড়তে হয় না। এটা হলো দ্বিতীয় পরিস্থিতি। তিন নাম্বার বা তৃতীয় যে পরিস্থিতির সম্মুখীন আমরা হই সেটা হচ্ছে যে আমরা হয়তো আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করতেই থাকি, এক বছর দুই বছর তিন বছরের মাথায় গিয়ে দেখা গেল যে আমার চ্যানেলে ভিডিও সংখ্যা হয়ে গেছে একশো দুইশো তিনশো বা চার পাঁচশো। তো যখন আপনি যে ক্যাটাগরিতে কাজ করছেন বা নিশে কাজ করছেন সেটা যখন ক্লিক করলো না এবং আপনার ভিডিওগুলো ভালো ভিউ পেলো না বা ওয়াচ টাইম পেলো না, তখন আপনি সিদ্ধান্ত নিলেন যে না ঠিক আছে, আমি এই ভিডিওগুলোকে ডিলিট করে একটা নতুন ক্যাটাগরিতে ট্রাই করব। অলরেডি আপনার চ্যানেলে হয়তো এক দুইশো ভিডিও আছে, আপনি সেগুলো সব ডিলিট করে নতুন ক্যাটাগরি সিলেক্ট করলেন এবং সেই ক্যাটাগরিতে ভিডিও বানানো শুরু করলেন। এটা হলো আমাদের তৃতীয় পরিস্থিতি। চার নাম্বার বা চতুর্থ যে পরিস্থিতি আছে সেটা হচ্ছে যে আমাদের ভিডিওতে অনেক সময় হয়তো কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক চলে আসে, সেক্ষেত্রে আমরা ভিডিও ডিলিট করার সিদ্ধান্ত নিই। এখন বিষয় হচ্ছে যদি কপিরাইট ক্লেম আসে তাহলে আমাদের কি করা উচিত, কপিরাইট স্ট্রাইক আসলে আমাদের কি করা উচিত, সেগুলো আমরা জানছি। এবং আমাদের আজকের পাঁচ নাম্বার বা পঞ্চম যে পরিস্থিতি আছে সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলে হয়তো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসেছে এবং আমরা সিদ্ধান্ত নিলাম কি আমাদের ভিডিওটাকে ডিলিট করে ফেলার। এই পাঁচটি পরিস্থিতি ছাড়াও কিন্তু আরও কিছু পরিস্থিতি আসতে পারে যার কারণে আমাদেরকে ভিডিও ডিলিট করার সিদ্ধান্ত নিতে হতে পারে। এই যে ভিডিওগুলো আপনি ডিলিট করছেন বিভিন্ন পরিস্থিতিতে পড়ে, তার ক্ষতিটা কি বা তার লোকসানটা কি? দেখুন, আপনি যে ভিডিওগুলো ডিলিট করছেন সেখানে যদি প্রচুর পরিমাণে ভিউ থাকে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার এনে দিয়ে থাকে সেই ভিডিওগুলো আপনার চ্যানেলের জন্য, সেই ভিডিওগুলোতে হয়তো প্রচুর ওয়াচ টাইম আছে এবং সেই ধরনের একটি দুটি ভিডিও আপনি হয়তো ডিলিট করলেন খুব বাজে পরিস্থিতিতে পড়ে, কিন্তু সে ধরনের ভিডিও যদি আপনি পাঁচ ছটি ডিলিট করে ফেলেন বা আট দশটি বা তারও বেশি ডিলিট করে ফেলেন, তখন কিন্তু যে রিচটা ছিল সেই রিচটা কিন্তু একেবারে নিচে নেমে আসবে। সেই কারণে ভিডিও ডিলিট না করার সিদ্ধান্ত নেওয়াটাই সবচেয়ে ভালো। যদি পারা যায় ভিডিও ডিলিট না করা, বরং সেগুলোকে আপনি প্রাইভেট করে রাখতে পারেন বা আনলিস্টেড করে রাখতে পারেন, সেটা একটা অপশন হতে পারে। কিন্তু যদি এমন হয় যে আপনার ভিডিওগুলোতে তেমন কোনো ভিউই আসেনি, একেবারেই নামে মাত্র নামমাত্র ভিউ এসছে, হয়তো বিশ তিরিশটি বা চল্লিশটি পঞ্চাশটি এই ধরনের যদি হয়ে থাকে, তাহলে সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, আপনি কি করবেন আপনি সেটা করতে পারেন। যদি আপনার ভিডিওতে দশ হাজার বিশ হাজার মিনিমাম ভিউ থেকে থাকে তাহলে আমার মনে হয় যে সেটাকে ডিলিট না করাটাই ভালো। এখন ভিডিও ডিলিট করার ফলে যেটা হয় যে আপনার চ্যানেলের যে একটা রিচ ছিল সেই রিচ কমে যায় এবং আপনার চ্যানেলের ভিডিওগুলোর যে ভিউ আছে, আপনার যে সাবস্ক্রাইবার আছে, আপনার যে ওয়াচ টাইম আছে, সেগুলো সবগুলো মিলেই কিন্তু আপনার চ্যানেলটাকে র্যাঙ্ক করে। তো আপনি যখন আপনার বেশি ভিউ আনা ভিডিওগুলোকে ডিলিট করে ফেলছেন, অর্থাৎ আপনার অনেকটা ওয়াচ টাইমও চলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে আপনার চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে কিন্তু কষ্ট হবে, আপনার সেই ভিডিওগুলোও র্যাঙ্ক করতে সময় লাগবে, যেহেতু আপনার রিচটা কমে গেছে। হ্যাঁ, আপনি আপনার রিচটাকে নিশ্চয়ই আবার বাড়াতে পারেন, আপনার ভিউ এবং সাবস্ক্রাইবার বাড়াতে পারেন যদি আপনি সেই ধরনের কন্টেন্ট আবার বানাতে পারেন, সেই ধরনের খুব ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারেন, সেক্ষেত্রে আবারও হয়তো আপনার যে চ্যানেলের যে র্যাঙ্কিংটা ছিল সেই র্যাঙ্কিংটা আপনি ফিরে পেতে পারেন এবং তার থেকে অনেক উপরে যেতে পারেন, রিচও অনেক বাড়তে পারে, বাট সেটা একটু সময় লাগে। এই বিষয়টা পার্মানেন্ট না। আপনার চ্যানেলে যদি রিচ ডাউন হয়ে যায়, এটা হয়তো আজকে ডাউন আছে, সেটা যে সবসময় ডাউন থাকবে সেরকমও না, এটা টেম্পোরারিলি ডাউন থাকছে, পরে গিয়ে আবার সেটা আপনি চাইলে বাড়িয়ে নিতে পারবেন। কোনো পরিস্থিতিতে পড়ে যদি আপনাকে ভিডিও ডিলিট একান্তই করতে হয় তো সেক্ষেত্রে তো আর কোনো অপশন নেই, সেক্ষেত্রে আপনি করবেন। অথবা আমি যেমনটা বললাম যে আপনি আনলিস্টেড বা প্রাইভেট করে রাখতে পারেন। যখন আপনি আপনার কোনো ভিডিওকে প্রাইভেট করে রাখছেন তখন কিন্তু আপনার ভিডিওটাকে শুধু আপনিই দেখতে পাচ্ছেন, অন্য কেউ কিন্তু দেখছেন না। সো সে ভিডিওটি সেখানে থাকতেই পারে। আপনি যখন কোনো একটা সুনির্দিষ্ট টপিক নিয়ে বা সুনির্দিষ্ট নিশ নিয়ে বা ক্যাটাগরি নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করতে থাকবেন ভালো ভালো, তখন আপনার চ্যানেলের রিচ কিন্তু আবার বেড়ে যাবে। এটাই স্বাভাবিক। আমাদের চ্যানেলে যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসে, আমরা কি ভিডিও ডিলিট করবো কিনা? যখন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসে তখন কিন্তু আপনার চ্যানেলে ওই ভিডিওটা সাত দিন আরও থাকে, পড়ে থাকে। তো আপনার উচিত হবে না সেই ভিডিওটাকে ডিলিট করা, কারণ ইউটিউব আপনাকে সুযোগ দিচ্ছে একটা অ্যাপিল করার জন্য যে আপনার যদি স্ট্রাইক থেকে থাকে তাহলে সেটাকে ওঠানোর একটা সুযোগ থাকবে আপনার সামনে। আপনি ক্লেম করতে পারেন যে এটা একটা ভুল ছিল। অনেক সময় এটা হয় যে আমরা ভুল করে হয়তো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পেয়েছি এবং সেই জন্য আমাদের সামনে একটা অপশন থাকে, ইউটিউব একটা অপশন খোলা রেখেছে, আপনি চাইলে অ্যাপিল করতে পারেন যে আপনার যে ভিডিওতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসেছে সেই ভিডিওতে আসলে সে ধরনের কোনো বিষয়ই নেই, কিন্তু আমরা প্রথমেই ভয় পেয়ে যাই এবং ভয় পেয়ে ভিডিওটাকে ডিলিট করে ফেলি। ফলে যেটা হয় যে ইউটিউব চিন্তা করে যে আমি যে ভিডিওতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিলাম সেই ভিডিওটা নেই, ডিলিট করে ফেলা হয়েছে। তার অর্থ হচ্ছে যে আপনি সেটা মেনে নিয়েছেন যে আপনার কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন ছিল আপনার চ্যানেলে এবং সেই স্ট্রাইকটা কিন্তু আপনার চ্যানেলে থেকেই যাবে। ফলে ওই ধরনের ভিডিও ডিলিট করা যাবে না। কিছুটা ওয়েট করুন, দেখুন, বুঝুন পরিস্থিতি, তারপর আপনি সিদ্ধান্ত নিন। এখন যদি কপিরাইট ক্লেমের কথা আসি, তাহলে আপনার অনেক সময় এমন হয় যে আপনি আপনার যে ভিডিওটিতে কপিরাইট ক্লেম এসেছে সেই ভিডিওটি এভাবে বানিয়েছেন যে আপনি হয়তো ইমেজ দিয়েছেন বা কোনো ভিডিও আপনি চালিয়ে রেখেছেন এবং তার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা আছে সেই মিউজিকে আপনার কপিরাইট ক্লেম এসেছে। তো আপনি কি করলেন, যখন দেখলেন যে এই ধরনের কপিরাইট ক্লেম এসেছে আপনি মিউজিকটাকে রিপ্লেস করে দিলেন, সেটা ঠিক আছে, সেটা একটা অপশন আছে। সেই ভিডিওটাকে ডিলিট না করে আপনি কিন্তু মিউজিকটাকে চেঞ্জ করে বা রিপ্লেস করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার কপিরাইট ক্লেমটা চলে গেল। কিন্তু অনেক সময় এরকম হয় যে আপনার ভয়েস ওভার আছে, অর্থাৎ ফেস ক্যাম ভিডিও আপনি বানিয়েছেন, অর্থাৎ টকিং হেড ভিডিও বানিয়েছেন এবং সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনাকে চেঞ্জ করতে হবে কারণ সেখানে ক্লেম এসেছে। এবার আপনি যদি সেই মিউজিকটাকে মিউট করতে চান তখন কিন্তু সেটা করা সম্ভব হয় না, কারণ আপনি যখন ক্লেম পাওয়া ওই অংশের মিউজিকটা রিপ্লেস করতে যাবেন তখন কিন্তু আপনার ভয়েস ওভারটাও চলে যাবে, ফলে সেই ভিডিওটার আর কোনো ভ্যালু থাকছে না। তো এমন সিচুয়েশনে পড়ে কিন্তু আমরা ভিডিও ডিলিট করে ফেলার সিদ্ধান্ত নেই। এরকম ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনার কাছে যদি মনে হয় যে কপিরাইট ক্লেমটা যেটা এসেছে সেটা খুব বেশি হার্মফুল কিছু না এবং ভবিষ্যতে এটা কোনো স্ট্রাইকে রূপান্তরিত হবে না এবং আপনার চ্যানেলে ওই ভিডিও থেকে যে আর্নিংটা হচ্ছে বা মনিটাইজেশন যদি যদি ভিডিওতে অন করা থাকে তাহলে আপনি যেটা করতে পারেন আপনার রেভিনিউ শেয়ার করতে পারেন। যদি ফিউচারে স্ট্রাইক আসার কোনো আশঙ্কা না থাকে, আপনার যদি কপিরাইট ক্লেম থাকে তাতে কিন্তু খুব একটা সমস্যা হচ্ছে না, আপনার জাস্ট ওই ভিডিওর মনিটাইজেশনটাই আপনি বন্ধ করে দিচ্ছেন বা আপনি আপনার রেভিনিউটা শেয়ার করছেন যিনি কপিরাইট ক্লেম দিয়েছেন তার সঙ্গে, ব্যাস এতটুকুই। ওই ভিডিওতে যেহেতু আপনার প্রচুর ভিউ আছে এবং প্রচুর সাবস্ক্রাইবার এনে দিয়েছে, তো আপনার চ্যানেলে একটা ভালো ভিডিও থাকাটা জরুরি। মানুষ এসে আপনার ওই ভিডিওটি দেখবেন এবং আপনার একটা পরিচিতি হবে, সেই ভিডিওর মাধ্যমে আপনার একটা রিচ অলরেডি হয়ে আছে, তো আপনি কেন সেটাকে নষ্ট করবেন? আর যদি এমন হয় যে আপনি সেই অংশটাকে ট্রিম করে ফেলতে চান এবং ট্রিম করে ফেললে আপনার ভিডিও কোনো ক্ষতি হবে না, তাহলে ডেফিনেটলি আপনি আপনি সেই অংশটাকে ট্রিম করে ফেলতে পারেন, অর্থাৎ ওই অংশটা যদি আপনি না রাখতে চান কেটে বাদ দিয়ে দিলেন আপনি, সেটাও হতে পারে। যদি আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক থেকে থাকে তাহলেও কিন্তু ভিডিও ডিলিট করে কোনো লাভ নেই, যেহেতু আপনার চ্যানেলে ওই স্ট্রাইকটা নব্বই দিন অর্থাৎ তিন মাস পর্যন্ত থাকবে।
তাই কন্টেন্ট ডিলিট করে কোনো লাভ নেই। আমাদের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে আমাদের ধৈর্য। মনে রাখতে হবে ইউটিউব কিন্তু কোনো রেস নয়, এটা হচ্ছে একটা ম্যারাথন। এখানে আপনাকে আস্তে আস্তেই গ্রো করতে হবে এবং হুট করে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন, কোনো একটা সমস্যায় পড়লেন আর সঙ্গে সঙ্গে আপনি দুই একদিনের মধ্যেই অথবা পাঁচ ছয় দিনের মধ্যেই তাড়াহুড়ো করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে হ্যাঁ আমি আমার ভিডিওগুলোকে ডিলিট করে ফেলবো। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত কিন্তু কখনোই নেবেন না। কোনো একটা সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে তার নিশ্চয়ই কোনো না কোনো সমাধান আছে, সেই সমাধানটাকে আপনি খোঁজার চেষ্টা করুন। সমস্যাটাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি দেখার চেষ্টা করুন যে এর আর কি সমাধান আছে ভিডিও ডিলিট না করা ছাড়া। এখন যদি কোনো অপশন না থাকে, কোনো উপায় আপনার সামনে খোলা না থাকে, তখন তো আপনি নিশ্চয়ই ভিডিও ডিলিট করবেন, আর আপনার সামনে আর তো কোনো অপশনই থাকছে না। আবার অনেক সময় এটা হয় যে আপনি হয়তো দুই তিন চার বছর কাজ করছেন, সেখানে আপনার চ্যানেলে হয়তো দুই তিনশো চারশো ভিডিও ছিল, সেখান থেকে আপনি হয়তো এক দেড়শো দুইশো ভিডিও ডিলিট করে ফেললেন বা আরও বেশি ডিলিট করলেন। তো সেক্ষেত্রে যখন অডিয়েন্স আসছে বা ভিউয়ার আসছে তখন তারা দেখছে যে আপনার যে ভিডিওগুলো আছে চ্যানেল সেগুলো বেশ ভালো কোয়ালিটির ভিডিও এবং আপনার খুব বেশি ভিডিও নেই, বাট আপনি খুব জলদি গ্রো করেছেন আপনার চ্যানেলটাকে। এই ধরনের একটা কনসেপ্ট তাদের মধ্যে হয়তো গ্রো করতে পারে। তো সেইটা একদিক থেকে ভালো। তবে ডিলিট করার সিদ্ধান্ত যাতে নিতে না হয় সেই জন্য প্রথম থেকে প্ল্যানিং করে আগানোটাই ভালো, যাতে করে পরবর্তীতে গিয়ে কোনো ভিডিও নিয়ে আমাদেরকে আফসোস করতে না হয় যে কেন এই ভিডিওটা আমি বানালাম। আবার আমাদের মধ্যে একটা উল্টো ভয়ও আছে, যদি আমরা ভিডিও ডিলিট করে ফেলি তাহলে আমাদের যে রিচটা আছে সেটা একদম পার্মানেন্টলি ডাউন হয়ে যাবে। সেটাও কিন্তু ঠিক না, কারণ আমি যেটা বললাম যেটা টেম্পোরারিলি ডাউন হবে, আপনি যদি ভালোভাবে কাজ করেন, ঠিক মতো একটা রোড ম্যাপ থাকে যে আপনি কিভাবে আগাতে চান সামনে বা গাইডলাইন থাকে, তাহলে কিন্তু আপনি ডেফিনেটলি আবারও আপনার চ্যানেলটাকে গ্রো করতে পারবেন, ভালো একটা রিচ আনতে পারবেন খুব অল্প সময়ের মধ্যেই। তো সেটার জন্য প্রয়োজন হচ্ছে ডেডিকেশন এবং একটু প্ল্যানিং, প্রি প্ল্যানিং। আপনার যদি কোনো ভিডিওর পার্ট আপনার কাছে পছন্দ না হয় বা মনে হয় কোনো সমস্যা আছে, তাহলে সেই পার্টটাকে কিন্তু আপনি ইউটিউবের অনলাইন এডিটরে গিয়ে এডিট করে বাদ দিয়ে দিতে পারেন বা ট্রিম করে ফেলতে পারেন। একান্তই জরুরি না হলে আপনি ভিডিও ডিলিট না করার সিদ্ধান্ত নেওয়াটাই বোধহয় বুদ্ধিমানের কাজ হবে। তাছাড়া রেপিটিশিয়াস বা রিউজড কন্টেন্টের কারণেও কিন্তু আমরা অনেক সময় ভিডিও ডিলিট করার সিদ্ধান্ত নিয়ে থাকি এবং আমরা পরে গিয়ে আপেল ভিডিও বানাই। রেপিটিশিয়াস কন্টেন্ট কোনগুলোকে বলে বা রিউজড কন্টেন্ট কোনগুলোকে বলে এবং আমরা কোন ভিডিওগুলোকে মনিটাইজ করাতে পারবো এবং কোন ভিডিওগুলোকে আমরা মনিটাইজ করাতে পারবো না, তো সেই ধরনের একটা ভিডিও আছে আমার চ্যানেলে, এটা একটা সিরিজ আছে ইনফ্যাক্ট, এটা আপনারা গিয়ে দেখে নিতে পারেন। এবং আপনার চ্যানেলে হয়তো কোনো ধরনের সমস্যা হচ্ছে রিউজ কন্টেন্টের কারণে বা রেপিটিশিয়াস কন্টেন্টের কারণে, তখন আপনি কিভাবে অ্যাপেল ভিডিও বানাবেন সেটার জন্য কিন্তু এই সিরিজটি আপনি দেখে নিতে পারেন। আশা করি আপনাদের বেশ উপকার হবে। তো যে বিষয়গুলো ভিডিওতে ব্যাখ্যা করলাম বা আলোচনা করলাম, প্রয়োজনে সেগুলো ভালো করে আরেকবার বোঝার জন্য ভিডিওটি টেনে আরেকবার দেখে নিতে পারেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা থাকবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে এবং সেই সঙ্গে বেল বাটনটি প্রেস করার পাশাপাশি অল নোটিফিকেশনস অন করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সঙ্গে বা আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।